আমার মতো কপাল যেন কোনো মেয়ের না হয়, তাহলে তাকে সারা জীবনেই দুঃখ কষ্ট পেয়ে মানে জীবন শেষ করতে হবে। আর বলো কেন? অনেকে বলে যে তোর যা ভাগ্য, সত্যি তুই ভাগ্য করে এরকম স্বামীর ঘর পেয়েছি। আর কি বলবো, সবাই তো দূরে থেকে অনেক কিছু বলে, যে পেয়েছে সেই জানে যে স্বামীর ঘর কেমন। হ্যাঁ, আর বলে সত্যি তোর মতো তুই যা স্বামী পেয়েছিস এরকম স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। এত ভালো স্বামী পেয়েছি যে এত ভালো স্বামী নিয়ে আমি কী করবো, মানে নিজেই বুঝতে পারি না। যে নিজের জীবনের কোনো ভালো মন্দ বোঝে না, সে আবার আমাকে কিভাবে ভালো রাখবে বলো তোমরা? আসল সত্যিটা কি বলো তো, কপালটা আমার ভালো হতো যদি আমি ভালো কর্ম করতাম, কিন্তু আমি তো কোনো ভালো হয়তো কর্ম করিনি, না হলে আর এইরকম কর্মফল ভোগ করছি বলো। আমি তো কোনো ইঞ্জিন নয় যে সারা জীবন চলতে থাকবো বলো। আর কি করব, স্বামী হচ্ছে আমার সংসারের শেষ কথা। খুব অপ্রিয় একটা কথা কি বলো তো, যে সংসারে হচ্ছে শ্বশুর শাশুড়ি হেড, সেই সংসারে ছেলে বউদের নিজের চলাফেরা করার স্বাধীনতা থাকে না।
সংসারে তুমি কতটা কাজ করতে পারছো কি পারছো না সেটাই বড় কথা। যতই তোমার শরীর খারাপ হোক না কেন তাতে কিন্তু কিছুই যায় আসে না। আর তোমার শরীর খারাপ হয়েছে তা কী হয়েছে, বউ মানুষদের শরীর খারাপ হতে নেই। শরীর খারাপ আবার কিসের বলো তো? কাজটা সময় মতো করতে পারছো কি না সেটাই বড় কথা। কথাই বলে পতি পরমেশ্বর, তাকে যতই ভালোবাসবে, তার পরিবারের লোককে যত যত্ন করবে, তবেই আমি সংসারে টিকে থাকতে পারবো। এক সময় মনে হয় যেন নিজেকে শেষ করে ফেলি, কিন্তু কি বলো তো, আমার সাথে তো আমার মেয়ে রয়েছে, মানে সন্তান, সে কোথায় যাবে বলো? সে কি অপরাধ করেছে? একটা মা হারা সন্তানের যে এই পৃথিবীতে কী অবস্থা হয় সেটা কিন্তু কারোর অজানা নয়। আর সন্তান সে তো কিছুই জানে না, সে আর কি করবে বলো? আমি যদি নিজেকে শেষ করে ফেলি তাহলে তাকে কে দেখবে, সে কী করবে? আর সে তো তার যা অবস্থা, সে তো নিজেকে নিজের দেখার মতো অবস্থায় নেই। আমি ছাড়া তার ভরসা আর কি বলো? আমার দোষেই আমি নিজেকে হারিয়ে ফেলছি। জীবনে বাঁচতে গেলে কারোর কথায় কান দিলে হবে না, তাহলে আর হয়তো তুমি বাঁচতেই পারবে না। আর কত মানুষে যে কত কিছু বলবে তোমার আশেপাশে, তোমার নিজের লোক, তুমি যাদের নিজের মনে করো তাদের এক একজনের রূপ দেখে না তোমার নিজের উপরে বিশ্বাসটাই হারিয়ে ফেলবে। তাই আর কি বলবো বলো তো, কারোর কথা না ভেবে নিজের দিকে নিজেকে লক্ষ্য করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর তুমি যদি মানুষের কথায় মনে করো যে সত্যিই মানে আর বাঁচতে ইচ্ছা করে না, তাহলে আর তুমি বাঁচতেই পারবে না। মানুষ তোমাকে পিছনে বাজে কথা বলতেই থাকবে। এখন না আর সত্যি মানে ভগবানকে ছাড়া আর কাউকে বিশ্বাসই হয় না। মানে তুমি যে বিশ্বাস করে তোমার মনের কথা কাউকে বলবে, এটাই হচ্ছে মানে সবথেকে মানে তুমি ভুল করবে, মানে পৃথিবীর সবথেকে এটাই ভুল যে তুমি কাউকে বিশ্বাস করে কিছু বলে ফেলেছো। মানে এরকম বলা মানে হচ্ছে সে যে মানে কাউকে বিশ্বাস করা, এখনকার সময়ে বিশ্বাস করা মানেই হচ্ছে সবথেকে বড় ভুল। আর তুমি যে বিশ্বাস করে বলবে, সে হচ্ছে সব কিছু তোমার কাছ থেকে শুনবে, আর পিছনে তোমার পিছনে হচ্ছে মজা নেবে যে বাহ বেশ হয়েছে, ভালো হয়েছে, যাই হোক বেশ হয়েছে। আর কি মানে মানুষ তো এখন মজা নিতেই ব্যস্ত। ভালো মন্দ আমাদের জীবনে তো মানে সব সময় হতেই থাকে। আর কি, আজ ভালো তো কাল খারাপ। আর সব সময় তো ভগবান একই অবস্থায় রাখে না। হোক না কী আছে, দেখি না ভগবান কত আমাদের পরীক্ষা নিতে পারে। আর যারা খুব ভালো সেজে থাকে তারা তো আর সবসময় ভালো সেজে থাকতে পারবে না, একদিন তো তাদের খারাপগুলো ঠিক সামনে বেরিয়ে আসবে। আর সবসময় তো মানুষ আর ভালো থাকতে পারে না। সে আমি হয়তো আজকের খারাপ আছি, একদিন ভালো থাকবো, আবার যখন ভালো থাকবো আবার খারাপ থাকবো। ভালো মন্দ নিয়েই আমাদের জীবন, আর কি হবে বলো? তা সে যাই হোক, শুধু ভগবানের কাছে প্রার্থনা করি যে ভালো থাকি, তুমি শক্তি দাও যেন এইভাবে থাকতে পারি। একটা দুর্ঘটনা মানুষের জীবনে যে কত কিছু পরিবর্তন এনে দেয় না, মানে কি বলবো, ভগবান আমরা কি এতই খারাপ? একটা দুর্ঘটনা যে মানুষকে কত ক্ষতি করতে পারে তার উদাহরণ কিন্তু আমরা। আশা করি তোমাদের অনেকের সাথেও হয়েছে। এই দুর্ঘটনার জন্যে আমাদের পুরো পরিবারটাই আজ ভেঙে গেছে। তার কি কোনো দিন মানে ঠিক হবে, একসাথে আবার সবাই মিলে থাকতে পারবো, মানে আমরা কিছুই জানি না। এখনকার সময় কত মানুষের যে কত সমস্যা, মানে তার কোনো নেই শেষ। কারোর হচ্ছে টাকা পয়সার দিক দিয়ে সমস্যা, কারোর বাড়ি ঘরের দিক থেকে সমস্যা, কারোর হাজব্যান্ড ভালো না, কারোর হয়তো সন্তান সে অসুস্থ, কারোর হচ্ছে পারিবারিক সমস্যা, মানে কিছু না কিছু সমস্যার মধ্যে মানে মানুষ, মানে আমাদের মতো মানুষরা মানে মানে চলতেই থাকে। আর বলো কেন, মানে সমস্যা ছাড়া মানে এরকম মানুষ আছে মানে সত্যিই দেখাই যায় না। কিছু না কিছু নিয়েই মানুষ আজকের ব্যতিব্যস্ত সংসারের মধ্যে সবাই। কেউ মানে আমি যে মনে করি যে আমি হয়তো এত কষ্টে আছি, আমার মতো এরকম কষ্টে কেউ নেই। তবে যদি কাউকে জিজ্ঞাসা করা যায় যে, ধরো বাইরের কাউকে যদি জিজ্ঞাসা করা যায়, হ্যাঁ রে তুই কেমন আছিস, তোর কি মানে তোর সংসার কেমন করছিস, তখন কিন্তু দেখা যাবে যে তারও কিছু না কিছু সমস্যা আছে। শুধু আমারই সমস্যা বলে কিন্তু শেষ না, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু সমস্যা আছে। যাই হোক, আমার ঘরে হয়তো আমার বাচ্চাটা অসুস্থ বলে হয়তো সমস্যাটা বেশি বলে মনে হয়। আর একটা বাবা মার কাছে তার সন্তানের অসুস্থতা মানে এর থেকে মনে হয় আর কিছু কষ্টের হতে পারে না। মানে আমার মনে হয়, তোমরা বলো, সবাই বলো যে একটা বাচ্চা অসুস্থতা হলে বাবা মার কেমন হয়। সত্যি মানে আমি শুধু ভগবানের কাছে বলি যে বাচ্চা অসুস্থতা আমি আর যা হয়েছে, আমরা যা ভুগছি আর সারা জীবন যা ভুগবো, এরকম কষ্ট তুমি কাউকে দিও না। মানে একটা বাচ্চা যখন অসুস্থ হয় তাকে নিয়ে যে একটা কিছু একটু হলো, ধরো হাত পা ভেঙে গেল কি কিছু একটা কেটে গেল, সেটা হয়তো কিছু দিনের মধ্যে ঠিক হয়ে গেল, সেটা একটা তার লাইফে সারা জীবন সে বেড়ে গেল। কিন্তু আমার বাচ্চাটা আজকে যে রোগে আক্রান্ত, তাকে সারা জীবন মানে জীবন দিয়ে দাম দিয়ে যেতে হবে। আর কি বলবো, ভালো থাক, সুস্থ থাক। আজকের আসি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।